বড় বোন মানুষটা খুবই স্পেশাল একজন মানুষ আপনার জীবনে একজন বড় বোন আছে মানে মায়ের পরে আপনার পাশে আরও একটি ছায়া আছে যে আপনাকে মায়ের মতো আদর ভালোবাসা মমতায় আগলে রাখবে বড় বোন থাকা মানে হলো সৃষ্টিকর্তা আপনার প্রতি একটু বেশি সন্তুষ্ট এই বড় বোনটি ঢাল হয়ে আপনাকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবে বড় বোন থাকা মানে হলো মানি ব্যাগ ধরুন আপনার টাকার প্রয়োজন সবাই আপনাকে ফিরিয়ে দিলেও আপনার বড় বোন ঠিকই তার পার্সের গোপন পকেট থেকে টাকা বের করে আপনার হাতে দেবে বড় বোন থাকা মানে হলো কথা বলার একজন বিশ্বস্ত পার্টনার পাওয়া স্কুলে কি কি হয়েছে কে কে আপনাকে প্রোপোজ করেছে কিভাবে প্রপোজ করেছে ইত্যাদির সব কথা বলে তাকে বিরক্ত করতে পারবেন আপনার একজন বড় বোন থাকলে আপনার কখনোই কথা বলার পার্টনারের অভাব হবে না আপনি তার সাজগোজ থেকে শুরু করে খাবার দাবার সব কিছুতেই ভাগ বসাতে পারবেন আপনার আলাদা করে বিউটিশিয়ানের প্রয়োজন হবে না সে আপনাকে ভূতের মতো করে হলেও ঠিকই সাজিয়ে দেবে আপনি তার সাথে ঝগড়া করতে পারবেন খুনসুটি করতে পারবেন ঘরের শত্রু বিভীষণ বলে আখ্যাও দিতে পারবেন আবার মায়ের কাছে তার নামে নালিশও করতে পারবেন এই মানুষটা আপনার জীবনে ঠিক কতটা জুড়ে থাকে আপনি কখনো বুঝতেই পারবেন না তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন এটাও কখনো মুখে শিকারও করবেন না কিন্তু যখনই এই মানুষটি অন্যের ঘরে চলে যাবে অন্যের সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়বে তখনই আপনি বুঝতে পারবেন এই বড় বোন মানুষটা আপনার জীবনে ঠিক কতটা ছিল সব কিছুতেই তার অভাব অনুভব করবেন মনে হবে জীবন থেকে কী যেন একটা হারিয়ে গেছে যার অভাব অন্য কোনো কিছু দিয়ে পূরণ করা সম্ভব নয়